এই পর্যন্ত আপনারা অনেকেই আমাকে বলেছেন যে ভাই নতুনদের নিয়ে কিছু একটা বলেন, নতুনরা কিভাবে কি করবে। তো আজকে একটা স্টেপ নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে আসলাম, সেটা হচ্ছে যে আপনারা নতুনরা যেটা সবসময় একটা চিন্তার মধ্যে থাকেন, কনফিউশনের মধ্যে থাকেন, Vai Hossain কি দিয়ে সাউন্ড আসলেই করে এত সুন্দর হয়, বা অমুক ইউটিউবার কিভাবে করে, এটা যদি আমি করতে পারতাম। এই যে একটা চিন্তা, কি মাইক্রোফোন কিনবো, সাউন্ডটা কিভাবে ক্লিয়ার করব। আজকে আমি বারবার একটা কথা বলতেছি, একটা স্টেপ, আজকে শুধু সাউন্ডের বিষয়ে কথা বলবো। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে যতদিন পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েট করবেন কারো কাছে কোনো পরামর্শ নিতে হবে না, কারো কোনো ভিডিও দেখার চিন্তা করতে হবে না। আমি আশা করতেছি আজকের এই ভিডিও থেকে একদম ক্লিয়ার হয়ে যাবেন। সর্বপ্রথম কথা হইতেছে, আমি প্রায় আট দশ বছর আমি কোনো এই বোম ইউজ করি নাই, মাইক্রোফোন ইউজ করি নাই। যদি বলেন যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একটা মাইক্রোফোন খুবই জরুরি, এটা একদম ভুল কথা হবে। সর্বপ্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রতিভা আছে, আপনি প্রতিনিয়ত আপনার প্রতিভা ফুটায় তুইলা ভিডিও কইরা যান, সাউন্ড যেমনই হোক, যদি ভাইরাল হয় নর্মাল ভিডিও ভাইরাল হয়ে যায়, এইটা আপনি ভালো করে খেয়াল করবেন, আশেপাশে ভিডিওগুলাও দেখবেন। সাউন্ডের ব্যাপারটা এইটা নিয়ে আজকের পর থেকে আর কখনো চিন্তা করবেন না। মোবাইলে যে রেকর্ড সাউন্ডটা হয় সেটা দিয়ে আপনারা নতুনরা কাজ করবেন, সেটা দিয়ে কাজ করতে পারেন। হ্যাঁ, যদি অঢেল অর্থ সম্পদ থাকে, টাকা পয়সা থাকে, বা এটার প্রতি একটা বাজেট থাকে, সেই ক্ষেত্রে আপনারা দামি কিছু মাইক্রোফোন আছে বা নর্মাল মিডিয়াম মাইক্রোফোন আছে, আপনারা সেগুলো চাইলে কিনতে পারেন। তো আমার কথা বলি, আমি যেটা যেভাবে এই পর্যন্ত আইছি সেই বিষয়টা আপনারা চাইলে কিন্তু ফলো করতে পারেন, খেয়াল করতে পারেন। সেটা হচ্ছে যে আমি কখনো মাইক্রোফোন, ভালো মাইক্রোফোন লাগবে এরকম কিছু না, এডিটের মধ্যে কিছু কারিশমা আছে। একটা রেকর্ড যখন করবেন একটু সাইডে নয়েজ থাকতে পারে, এডিটের মধ্যে যায়। আমি এই এডিট নিয়ে আরেকদিন আরেকটা আলোচনা বা আরেকটা ভিডিও আপনাদেরকে বানায় দেখাবো ক্লিয়ার করে। তো আজকে সাউন্ডের বিষয়, এডিটের মধ্যে একটা রিডিউস নয়েজ আছে, যেটা দিলে আশেপাশের সাউন্ডগুলো আপনার অনেকটা কমে যায়। তো সাউন্ডের জন্য দামে মাইক্রোফোন ইউজ করতে হবে, প্রথম প্রথম ভালো মাইক্রোফোন কিনতে হবে, টাকা পয়সা খরচ করতে হবে, এই চিন্তা টোটালি বাদ দিয়ে দিবেন, যেটা আমি করছিলাম। আমি কখনোই মাইক্রোফোন ইউজ করি নাই, মনে হয় তিন মাস হইল কি না জানি না। যেটা আপনারা বলেন যে ভাই আপনি কি মাইক্রোফোন দিয়ে ভিডিও বানান, আমি এতদিন কোনো মাইক্রোফোন ইউজ করি না, গত দুই থেকে তিন মাস হইল ডিজেআই মিনি, এটা কোনো স্পন্সর না, আমার কাছে ডিজেআই মিনির সাউন্ডটা খুবই ভালো লাগে, এর জন্য আমি এই ডিজেআই মিনিটা ব্যবহার করতেছি। আপনারা অনেকেই আমাকে বলছেন ভাই আপনি কি দিয়ে ভিডিও বানান, আপনার সাউন্ড এত সুন্দর হয়। আর সেটার জন্যই আমি আজকে আপনাদেরকে জানাইলাম যে আমি ডিজেআই মিনি দিয়ে বর্তমানে ভিডিও বানাই। বর্তমানে সাউন্ড হচ্ছে এটা, এটার দাম হচ্ছে মার্কেট প্রায় ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, মানে বাজার ওঠানামার ক্ষেত্রে এরকমের মধ্যে হইতে পারে। আপনারা যদি কেউ কিনতে চান, সামর্থ্য থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই ডিজেআই মিনিটা কিনে চালাইতে পারেন। এইটা না থাকলেও সাউন্ডের আমার কোনো ঘাটতি নাই। আপনারা সুন্দর করে কোয়ালিটি করে ভিডিও বানাবেন, সেক্ষেত্রে সাউন্ড নিয়ে এত টেনশন করতে হবে না। তো আজকে একটা স্টেপ আমি একদম ক্লিয়ার করলাম। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করার আগে চিন্তা করেন কি দিয়ে ভিডিও করলে সাউন্ড ক্লিয়ার হবে, এই বিষয়ে সংকোচটা টোটালি আপনার মন থেকে মুছে যাবে। সাউন্ড নিয়ে কোনো টেনশন করতে হবে না। প্রতিনিয়ত এইভাবে ভিডিও চালায় যেতে পারেন, এইভাবে কাজ করে যেতে পারেন। নেক্সটে কোন বিষয় নিয়ে আলোচনা করতে হবে অবশ্যই একটু কমেন্টে জানা যাবেন, সেই বিষয় নিয়ে নেক্সটে আলোচনা করবো নতুনদের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।